কেয়ামতের ভয়াবহ লক্ষণের মধ্যে দাজ্জালের আবির্ভাব অন্যতম একটি লক্ষণ।
ইসলামী হাদিসসমূহে দাজ্জাল সম্পর্কে অত্যন্ত বিস্তারিত ও সতর্কতামূলক বর্ণনা পাওয়া যায়। রসুলুল্লাহ বারবার উম্মতকে দাজ্জালে ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন, কারণ এই পরীক্ষা হবে ঈমানের সবচেয়ে কঠিন ও সূক্ষ্ম পরীক্ষা। সাহিহ মুসলিমে বর্ণিত একটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিসসালাম সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা নেই। এই বক্তব্যই দাজ্জালের ভয়াবহতার গভীরতা স্পষ্ট করে। হাদিস অনুযায়ী দাজ্জাল হবে একজন মানুষ, কিন্তু তার বাহ্যিক অবয়ব ও ক্ষমতা হবে অস্বাভাবিক। সাহিহ বুখারি ও মুসলিমে বর্ণিত আছে, সে এক চোখ অন্ধ হবে, অন্য চোখটি হবে ফোলা আঙুরের মতো। তার কপালে কা ফা র অর্থাৎ কাফির লেখা থাকবে, যা প্রত্যেক মুমিন পড়তে জানুক বা না জানুক আল্লাহর অনুগ্রহে পড়তে পারবে। তবুও অধিকাংশ মানুষ বাহ্যিক অলৌকিকতা দেখে সত্য মিথ্যার পার্থক্য করতে ব্যর্থ হবে।
Fitna greater than Dajjal.
দাজ্জাল মানুষকে পরীক্ষায় ফেলবে মূলত তিনটি বিষয়ের মাধ্যমে: ক্ষুধা, ভয় এবং লোভ। এক হাদিসে এসেছে, সে এমন সময় আসবে যখন পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা দেবে। সে আকাশকে বৃষ্টি দিতে বলবে, জমিনকে ফসল ফলাতে নির্দেশ দেবে। যারা তাকে মেনে নেবে তাদের জন্য আপাতভাবে সুখ স্বাচ্ছন্দ্য বাড়িয়ে দেওয়া হবে, আর যারা তাকে অস্বীকার করবে তারা খাদ্য ও সম্পদের অভাবে কষ্টে পড়বে। এর মাধ্যমে সে মানুষের ঈমান ও দুনিয়ামুখিতা পরীক্ষা করবে। সাহিহ মুসলিমে আরও বর্ণিত আছে, দাজ্জালের কাছে একটি জান্নাত ও একটি জাহান্নাম থাকবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, তার জান্নাত হবে প্রকৃতপক্ষে জাহান্নাম এবং তার জাহান্নাম হবে প্রকৃতপক্ষে জান্নাত। অর্থাৎ সে ইন্দ্রিয়গ্রাহ্য ভয় ও সুখের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবে। সত্য ঈমানদাররা বাহ্যিক দৃশ্য নয়, বরং আল্লাহ ও রাসূলের বাণীতে বিশ্বাস রাখবে। আরেকটি বড় পরীক্ষা হবে মৃতকে জীবিত করার বিভ্রম। হাদিসে এসেছে, সে একজন ব্যক্তিকে হত্যা করে পরে জীবিত করার মতো দৃশ্য সৃষ্টি করবে। এতে বহু মানুষ মনে করবে তার কাছে জীবন মৃত্যুর ক্ষমতা আছে। প্রকৃতপক্ষে এটি হবে আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। সত্য ক্ষমতা দাজ্জালের নয়। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য রাসূল নির্দিষ্ট আমলের শিক্ষা দিয়েছেন। নামাজে দাজ্জাল থেকে আশ্রয় চাওয়ার দোয়া, সূরা কাহাফের প্রথম ও শেষ দশ আয়াত তিলাওয়াত এবং কোরআন ও সুন্নাহর জ্ঞান অর্জনের উপর জোর দেওয়া হয়েছে।
No fitna greater than Dajjal.
কারণ এই ফিতনা শক্তি বা বুদ্ধির নয়, এটি মূলত ঈমানের পরীক্ষা। যে ব্যক্তি আখেরাতকে দুনিয়ার উপর প্রাধান্য দেবে, সেই এই ভয়াবহ পরীক্ষায় আল্লাহর সাহায্যে সফল হবে।